হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আপনার সোনালী সুপার হাইব্রিডের চার নম্বর শেডে। আর এই শেডটি মূলত করে আপনার আমাদের এই মুরগিগুলো অন্য একটি শেডে আপনার স্থানান্তর করা ছিল, সেখানে শুধুমাত্র মুরগিই ছিল। আর আজকে আমরা মুরগি এবং মোরগ, যেহেতু আপনার আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনার যখন মুরগিগুলো আপনার ডিম পাড়া শুরু করে বা ডিম পাড়া প্রায় দুই থেকে আড়াই মাস হয়ে যায়, তখনই আমরা মূলত করে মোরগ দিয়ে থাকি। এর আগে মূলত করে মোরগ দিয়ে দিলে আপনার ডিমের প্রোডাকশন আপনার তেমন একটা ভালো আসে না। সেই সেই ক্ষেত্রে আমরা আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি বা আমরা বা যারা মূলত করে হ্যাচারি যারা করে তারা আপনার মূলত করে দুই মাস থেকে আড়াই মাস পরেই আপনার মূলত করে মোরগগুলো দিয়ে থাকে কাছে। আর সেই ক্ষেত্রে আমরা আজকে আপনার মোরগ দিয়েছি। আর এই মুরগিগুলো আমাদের আপনার সাত নম্বর শেডে ছিল, আর সেই সাত নম্বর শেড থেকে আমরা আপনার চার নম্বর শেডে অলরেডি নিয়ে এসেছি। আর এখন দেখেন আমরা এখন প্রায় বাজে দুপুর দুইটা, আর অলরেডি আমাদের মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে। আর সেই ক্ষেত্রে আমি একটু কমই আপনার একটু শেডের ভিতরে একটু ঘোরাঘুরি করব, যাতে করে আপনার ওদের ডিম পাড়তে যেন কোনো অসুবিধা না হয়। আর আমরা মূলত করে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অনেকেই বলেন, ভাই আপনারা কেন কাঠের যে ডিম পাড়ার যে চৌবাচ্চাগুলো এগুলো আপনারা তৈরি করে দিচ্ছেন, এরা তো আপনার মাটিতেও বা ফ্লোরেও ডিম পারে। কিন্তু ভাই একটি সবচেয়ে বড় কথা হলো কি, আপনি আমরা যেভাবে আপনার মূলত করে মুরগিগুলো রাখি, একটি মুরগি যখন আপনি ফ্লোরিং করবেন বা ফ্লোরে আপনার ডিম পারবে, তখন আপনার দেখা যাবে কি একটি মুরগি আর একটা মুরগির পাশাপাশি এসে আপনার যখন ডিম পারবে তখন আপনার আরেকটি মুরগি আপনার ঠোকরাঠুকরি করতে পারে বা আপনার অনেক সময় এতে ডিমের ক্ষতি হয়। সেই ক্ষেত্রে আমরা মূলত করে আপনার কাঠের যে চৌবাচ্চাগুলো আপনার তৈরি করে দিয়েছি, এই চৌবাচ্চার ভিতরেই আপনার আমাদের যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির শেডের যে মুরগিগুলো আছে সেগুলো আপনার ডিম পাড়ার জন্য আমরা তো প্রথম থেকেই আপনার অভ্যস্ত করেছি। আর এখন তারপরও যে আপনার এই ভিতরে যে ডিম পারে সবাই তাও না, আপনার কিছু মুরগি আছে আপনার ফ্লোরেও ডিম পারে। আর এই কথাটি আপনার সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সোনালী সুপার হাইব্রিডগুলো আজকেই আমরা ফার্স্ট মোরগগুলো দিয়েছি। আর দেওয়ার পরে মূলত করে আমরা একটু পর্যবেক্ষণ করছি যে সব মুরগিগুলো ঠিক আছে কিনা, বা অনেক সময় মোরগ দেওয়ার সাথে সাথে আপনার মুরগি এবং মোরগগুলো আপনার অনেক সময় ঠোকাঠুকি করে। আর সেইটি বিষয়ে আমরা আপনার আজকে খোঁজ খবর নিতে এসেছি। যেহেতু আপনি অবশ্যই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মালিক বা আপনার স্বত্বাধিকারী হিসাবে আপনার খোঁজ খবর নিতে হবে, কারণ এটি আপনি যদি সম্পূর্ণ আপনার ফার্মটি যদি আপনার কর্মচারীদের উপরে ছেড়ে দেন, দেখা গেল আপনি লাভের থেকে লসের সংখ্যাটাই আপনার বেশি হবে। এর জন্য যেই আপনারা যারাই যে কিছুই করেন না কেন, মানে যা কিছুই করেন না কেন, অবশ্যই আপনার তদারকি এবং পরিচর্যা আপনার ভালো, মানে আপনার পরিকল্পনা ভালো থাকতে হবে এবং পরিকল্পনা অনুযায়ী আপনার কাজ করতে হবে। আপনি শত ব্যস্ততার ভিতরেও আপনার যে চেষ্টাটা বা আপনার যে ই বলে মানে আপনার যে পরিচর্যাটা, এটাই আপনি অবশ্যই অব্যাহত রাখবেন। আমি আপনার সারাদিন প্রচুর ব্যস্ত থাকি, তারপরও দেখেন আমি ঠিক টাইম মানে জাস্ট টাইমে, যেহেতু আপনার ওরা ডিম পাড়া শুরু করে আপনার বারোটা থেকে, আর যেহেতু আমরা এক শেড থেকে অন্য শেডে আপনার মুরগিগুলো স্থানান্তর করেছি, যে কোনো মুরগির প্রবলেম হচ্ছে কিনা বা আনার সময় আপনার কোনো মুরগি আপনার মানে ব্যথা পেয়েছে কিনা, সেই বিষয়টি আমি আপনার খোঁজ খবর নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আমাদের যে সকল প্রশ্নগুলো আপনারা করে থাকেন যে ভাই আপনাদের সোনালী সুপার হাইব্রিডগুলো কতদিনে কত কেজি হয়, এটি আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের সোনালী সুপার হাইব্রিডটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এক কেজি হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আর আমরা এখন চলে যাব অন্য একটি শেডে, যেহেতু আমাদের এখানে শেড টোটাল হলো গিয়ে আপনার উনত্রিশটা, আমরা অন্য একটি শেড দেখতে যাব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে বা অন্য একটি শেডে, অন্য একটি শেডে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।